শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। দেখতে পাচ্ছ সকালবেলায় মানে ভীষণই তাড়াহুড়ো আছে। আর অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটাকে স্কিপ করে দেখো না। একা হাতে পুচকুসোনা এবং সংসারটা কীভাবে সামলাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে পুচকুসোনাকে এখন খাওয়াতে যাচ্ছি, মানে খাওয়া নিয়ে ভীষণ একটা যুদ্ধ ঘোষণা হয় আমাদের বাড়িতে ওকে খাওয়ানোটা নিয়ে। মানে এত দুষ্টুমি করে, এই বাড়ি ওই বাড়ি, এই পাক ওই পাক, বাড়ি বলছি কেন বন্ধুরা, এই ঘর ওই ঘর করতেই থাকে। চলো দেখতে থাকো তোমরা। এই দেখো, ওই দেখো দৌড়ি দৌড়ি চলে এসছে। আর সকালের দিকটা না একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই একটু হালকা ওর মাথায় কাপড় বেঁধে দিয়েছে, আর আমি একটু হালকা চাদর গায়ে নিয়েছি। তো দেখো আমার একটা তোমার ক্রিমের প্যাকেট নিয়েও দৌড়াদৌড়ি শুরু করেছে। আর এই যে দেখো বাড়ির কচু কত বড়। আর কে কে কচু খেতে ভালোবাসো অবশ্যই বন্ধুরা জানাবে। আর চলো এদিকে তোমার হচ্ছে কিনা রান্না করছি, একটু লাউ ছেঁচকি করছি, এদিকে বসিয়ে গেছি গ্যাসে আমি। এই দেখো, তো একদিকে রান্না করছি, একদিকে পুচকুসোনাকে খাওয়াচ্ছি, আর তোমার হচ্ছে কিনা একদিকে আমি নিজে খাচ্ছি। একসাথে তিনটে কাজ আমি এইভাবেই করছি। রান্নাঘরে চলে এসেছিলো, তো ওইদিকে পাঠিয়ে দিলাম ওকে এখন আমি। আর এদিকে চলো মা কী করে দেখায়। আর চলো দেখো ও যাবে এখন। তো ফার্স্টে ও মাকে মিমি বলে দেখে, তো যাচ্ছে এখন মিমি কোথায় আছে দেখাতে। আর এই চেয়ারটা নিয়ে খেলতে থাকে সারাক্ষণ, চেয়ারটা ঠেলে ঠেলে এই দিকে ওই দিকে দেখো। আর ভিডিও দেখেও স্কিপ করে দেখো না বন্ধুরা, স্কিপ করে দেখলে আমার হচ্ছে কি না স্বপ্নটা পূরণ হবে না, চ্যানেলটা মনিটাইজ হবে না। তোমাদের ভালোবাসে তোমরা যদি আমার সাপোর্ট করো তাহলে অবশ্যই তোমরা দের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো। আর এই দেখো বন্ধুরা, এই জানলাটা দিয়ে ঠিক একটু হাইট ইয়ে পায় তো পা উঁচু করে দেখে, তাই ওখানে নিচে কার্পেটটা বিছিয়ে দিয়েছি। আর দরজা বন্ধ ছিল। আর ওইদিকে ওই যে মা তোমার হচ্ছে না রান্না করছে, তো মা বাইরে কচুটা সিদ্ধ করে কচু রান্না করছে, আর ভাত করছে, গরম জল, এই সমস্তগুলো মা বাইরে করছে। আর আমি ঘরে পুচকু সোনাকে খাওয়াতে খাওয়াতে ঘরের রান্নাটা করে নিচ্ছি। আর আজকে অনেক কাপড় ধুয়েছি বন্ধুরা, তোমাদের একটু পরে দেখাবো। এত কাপড় ধুয়েছি কি বলবো তোমাদের আজকে। আর এই যে পুচকুসোনা এখন ওর বাবাকে জল ভরতে হেল্প করছে, যে জলের বোতলগুলো সমস্ত ঘর থেকে নিয়ে আসছে। আমার লক্ষ্মী মাতা কত যে কাজে রয়েছে কি বলবো বন্ধুরা, মানে সারাদিন টুকুস টুকুস করে যেটাই বলবে না ওকে সেটাই ও করতে থাকে। তো এই এনে দাও ওই এনে দাও সমস্তটাই করে। তো অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, তো এক এক সময় দরকারি জিনিস হয়তো তাদের কাছে পেলাম না, ও ঠিক বের করে আনবে যে এই জিনিসটা এখানেই আছে। আমরা ভুলে গেলে ও কিন্তু ভোলে না। আর ওই যে দেখো কাপড়, এই দুকে দিকে কাপড়, তো যত স্টোল ছিল তো শীতের সমস্তটাই ধুয়ে আজকে তুলে দিলাম, যেহেতু আর এখন লাগবে না ওই কারণে।
আর এই যখন বোতল নিয়ে ওর বাবার কাছে যা, বোতলটা পড়ে গেল, আবার তুলবে, আবার নিয়ে যাচ্ছে ওর বাবার কাছে। তো এক এক করে ওরকম সমস্ত বোতল এনে দেয় আর ওর বাবা জল ভরে। ওর বাবা নিজে গিয়ে নিয়ে আসবে না বোতলগুলো। আর এই যে বন্ধুরা, আজকে দারুণ একটা সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে। গাজর ভাজি তো অনেকেই খেয়েছো, তো মানে কি বলবো বন্ধুরা, নর্মাল গাজর ভাজি, কিন্তু মা এই গাজর ভাজি তো একটু অন্যভাবে করছে, একটু আলুও দিয়েছে যেহেতু একটু গাজর কম ছিল ওই কারণে। আর এর মধ্যে ডিম দিয়ে ভাজি করছে, গাজর আলু ডিম, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। বাচ্চারা তো চেটে পুটে খাবে, বড়রাও কিন্তু ভালো খাবে। একঘেয়ে টিফিন ভালো লাগছে না রোজ রোজ খেতে, তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করো, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে দুপুরবেলা পুচকুসোনা খেলতে আরম্ভ করেছে, আর এই ক্যালেন্ডারের একটা একটা পেজ প্রত্যেক দিন নেবে, ওরকম করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। দেখো তো বন্ধুরা, কাজকর্ম তেমন একটা দেখানো হয় না, যেহেতু সেই সময় একা একা না ভিডিও করতে ভীষণ সমস্যা হয় আমার। আর পুচকুসোনাকেও দেখতে হয়, যেহেতু মা এখন তোমরা তো জানো বাড়িতে গাছপালা কেটেছে, সেইগুলো এখন মাকে সমস্ত কিছু ওইদিকে পরিষ্কার করতে হচ্ছে। সমস্তটা পরিষ্কার হলে তোমাদের সাথে শেয়ার করবো। মা বাইরের কাজগুলো করে আর আমি ঘরের কাজগুলো করি, এই কারণে ঘরের সমস্ত কাজ আর ভিডিও করা হয় না, দেখানো হয় না। তোমাদের সাথে অন্য সময় শেয়ার করবো যখন একটু ফ্রি হব। মানে একা হাতে সংসার ইউটিউব সামলাতে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে যায় বন্ধুরা এক একটা দিন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিও। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই যে যেখান থেকে দেখছো অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট, একটা লাইক এবং একটা শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সবাই সুস্থ থেকো বন্ধুরা।